নমস্কার, আমি মধুরিমা, আর এই যে পিছনে আছে মিষ্টি, মম, আর এদিকে হাজবেন্ড। তো এই যে সানডে ইভিনিং আমরা চারজনে মিলে বেরিয়েছি সন্ধেবেলায়।
আজকে সকালবেলায় রুটি আর পরোটা দুটোই বানালাম। বেশ তাড়াহুড়ো করে বানালাম, ওই জন্য আর ভিডিও করা হয়নি। তো যাই হোক, দুটোই বানানো কমপ্লিট, আর এখন কিচেনটা ক্লিন করে নিচ্ছি। তো হাজব্যান্ড বললো যে ও রুটি খাবে, আর আমার খুব ইচ্ছে হচ্ছিলো যে পরোটা খাবো। আগের দিন রাত্রের চানা মশলা ছিল, তো চানা মশলাটা এতটাই সুন্দর হয়েছে যে ফেলতে ইচ্ছা করছিল না। মমই বানিয়েছে চানা মশলাটা, আর সত্যি মম তো খুব সুন্দর বানায়। আর কাসৌরি মেথি দেওয়ার জন্য না একটা আলাদাই টেস্ট আসে। এখন নটা বাজে, মিষ্টি ঘুমোচ্ছে এখনও, তো শীত শীত পড়েছে তো আর সকাল সকাল ওকে ডাকিনি, আর স্কুলে যাওয়ার থাকলে তো তাড়াতাড়ি উঠেই পড়তে হয়। তো এই যে হাজব্যান্ড আবার বললো যে একটু মিলিয়ে মিশিয়ে খাবো, একটা রুটি খাবো আর একটা পরোটা। তো সেই জন্য ওকে রুটি আর পরোটা দুটোই দিয়েছি, আর আমি নিয়েছি দুটো পরোটা। আর মিষ্টিকে আজকে সকালে করে দেবো অ্যাভোক্যাডো। আগের দিন আমরা স্মার্ট বাজারে গিয়েছিলাম, সেখান থেকে এনেছিলাম। সাধারণত অ্যাভোক্যাডো টোস্টটা খেতে ভীষণ ভালো লাগে, পাউরুটি দিয়ে ব্রাউন ব্রেড দিয়ে খেতে খুব ভালো লাগে। কিন্তু মিষ্টি আবার ওই ব্রাউন ব্রেড অনেকক্ষণ ধরে বসে বসে খেতে চাইবে না ম্যাডাম, হয়তো একটু খেলো তারপর আর খেতে চাইবে না, পুরো খাবারটাই নষ্ট হবে। সেজন্য বেটার ওকে পুরো অ্যাভোক্যাডোটাই আমি এমনি খাইয়ে দিই। তো কীভাবে প্রিপেয়ার করবো সেটা ডেফিনেটলি শেয়ার করবো আপনাদের সাথে। তো আপাতত আমরা এখন ব্রেকফাস্টটা করে নিচ্ছি। অ্যাভোক্যাডো আনার পরে আমার প্রত্যেকবারই একটা টেনশন থাকে, এত দাম দিয়ে ফলটা আনা হয় তো এইটা এই ফলটার দাম নিয়েছে ওয়ান সিক্সটি নাইন। তো ফলটা আদৌ ভালো হবে কি না, ভিতরে কেমন থাকবে আর বোঝাও যায় না। আর অনেক দিন ধরে থাকে যেহেতু, ফ্রেশ জিনিসটা খুঁজে খুঁজে বের করাটা ভীষণ টাফ। তো আমি প্রত্যেকবার যখনই এনেছি ভালো হয়েছে, তো সেই জন্য একটা এক্সপিরিয়েন্স হয়ে গেছে, ধরে দেখলেই বুঝতে পারি যে কোনটা ভালো হবে আর কোনটা খারাপ। আপনারাও যদি বাচ্চাদেরকে অ্যাভোক্যাডো খাওয়াতে চান এবং শপিং মলে গিয়ে কনফিউজড হয়ে যান, সেজন্য আমি একটা টিপস দিয়ে রাখছি, একটা দুটো, যে কীভাবে বুঝবেন যে ফলটা ভালো। দেখবেন একদম যে মানে সবুজ যে রঙটা হয় না, কালচে সবুজ যেটা হয় সেটাই কিন্তু সবথেকে ভালো হয়। একটু যে মানে লাইট গ্রিন কালার যেটা হয় সেটা কিন্তু খুব কাঁচা থাকে, ওটা নেবেন না কখনোই। আর দেখবেন যেটা বেশ লাল টাইপের হয়ে গেছে সেটা একদমই নেবেন না, তাহলে কিন্তু একদম ভিতরটা কোনো কোনো জায়গায় মনে হবে যে পচে পচে যাচ্ছে, এরকম ব্যাপার হতে পারে। আর যদি দেখেন যে নরম হয়ে গেছে ফলটা, তাহলে তো সেই ফল একদমই নেবেন না। মানে একদম কালচে গ্রিন কালারটা হবে এবং তার সাথে সাথে খুব শক্ত হবে না, খুব নরমও হবে না, এরকমভাবে নেবেন। তো যাই হোক, অ্যাভোক্যাডো শাঁসটা আমি বের করে নিয়ে বাটিতে নিয়ে নিয়েছি, হাতেই স্ম্যাশ করে নিয়েছি। আর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে গুড় আর দিয়েছি আমন্ড পাউডার। ফুটন্ত গরম জল একদমই দেবেন না, জাস্ট ঠান্ডা থাকবে না জলটা, এরকম একটু হালকা ফুটিয়ে নিয়ে হালকা একটু উষ্ণ করে নিয়ে তবেই সেটা অ্যাড করে নিলাম। ব্যাস, এবার এটা একটা স্মুথ কনসিস্টেন্সি হয়ে যাবে। এভাবে দেবো। ছোটোবেলায় যখন মিষ্টিকে দিতাম একদম মিক্সার গ্রাইন্ডারে স্মুথ কনসিস্টেন্সি বানিয়ে দিতাম, কিন্তু এখন আমি আর মিক্সারে দিতে হয় না, কারণ ও তো একটু গোটা জাতীয় জিনিস, একটু নয় সব গোটা জাতীয় জিনিসই এখন খেতে শিখে গেছে। তো সেই জন্য ভেতরে যদি ছোটোখাটো একটু গোটা থাকেও অসুবিধা নেই। তো এই যে হাতেই এইভাবে একটু যতটুকু পারলাম ম্যাশ করে নিয়ে ওকে দিয়ে দেবো। আর যেহেতু অ্যাভোক্যাডোতে কোনো রকম মিষ্টি বা নুন, টক, ঝাল কিচ্ছু থাকে না, একদম টেস্টলেস হয়, সেই জন্য একটু মিষ্টিটা দেওয়ার প্রয়োজন পড়ে।
ভালো ভালো হয়েছে চিকেনটা? খাও, এইভাবে খাও, এইভাবে খাও, ছিটকাবে। দুটো একসাথে ধরে নিয়ে খেতে হবে মা। হুম, ভালো লাগছে। তো আজকে আমরা যাচ্ছি হচ্ছে, কোথায় যাব তাই ভাবছিলাম। তো আজকে হচ্ছে সকালে বাজার করা হয়ে গেছে। এভরি সানডেতে তো আমরা বাজার করি, আজকে সকালে করা হয়ে গেছে বাজারটা, হাজবেন্ড সব বাজার টাজার করে নিয়ে এসেছে। তো সেই জন্য ভাবলাম চলো বিশাল মেগা মার্টে যাওয়া যাক। তো সেই জন্য যাচ্ছি, বেশ কয়েকটা জিনিস কেনার রয়েছে, চলো যাওয়া যাক। আরো নতুন কি কালেকশন এসেছে তোমাদের সাথে শেয়ার করা। শপিং মানে প্রচন্ড এক্সাইটমেন্ট থাকে, হ্যাঁ। তো চলো যাওয়া যাক। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করে একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। আর গাড়িতে উঠলেই মিষ্টির ডিমান্ড হচ্ছে বেবি শার্ট টু টু do গানটা চালানো, সেটাই চলছিল। কপিরাইটের ভয় একটু আস্তে করে দিলাম। আর এই যে আমি আজকে একটা নতুন সালোয়ার পরেছি, এটা দিদি যখন কাশ্মীর গিয়েছিল কাশ্মীর থেকে এনে দিয়েছিল, খুবই ভালো। আর এত মানে ওড়নাটা এত হেভি না, খুব ভালো লাগছিল দেখতে। তো যাই হোক, আজকের দিনে পরলাম, আর তার সাথে সাথে হালকা হালকা ঠান্ডাটাও পড়েছে যেহেতু একদম মানানসই। তো চলো, হ্যাঁ
তুমি বলে দিয়েছো ভালো করেছো, তুমি বলে দিয়েছো ভালো করেছো, নইলে সবাই বলতো যে দিদি এই সালোয়ারটাই আমি নেবো, এটাই আমি বুক করব।
হ্যাঁ, কিন্তু অন্ধকারে যে সালোয়ারটা কতটা সুন্দর বোঝা যাচ্ছে না, আলো থাকলে আরো ভালো বোঝা যেত। তো চলো ব্লগটা শুরু করি, আশা করছি ভালো লাগবে। হ্যাঁ, তোমার তুই মারপিট করো স্কুলে গিয়ে? বাবা, হেয়ার ব্যান্ডটা যে কত কষ্টে দেওয়া গেছে, এখন আবার একটু রাখে হেয়ার ব্যান্ডটা।
মাম্মা আমরা কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছি আমরা বলে দাও তো।
দোকানে। কি কিনতে যাচ্ছি?
বলো কি কিনতে যাচ্ছি? কি কি দাঙ্গল বললো,
কি স্নান করতে?
দাঙ্গল বলছে।
চলো।
একটা বাচ্চা ছেলে গিয়েছে দেখবি,
না না, অরিজিৎ সিং গেছে।
তো ওই একটা বাচ্চা ছেলে এত।
চলে এলাম আজকে আমরা বিশাল মেগা মার্টে। এর আগের কয়েকদিন আগেও এসেছিলাম পুরী যাওয়ার আগে, তখন শীতের জিনিসগুলো খুব একটা আসেনি। আজকে দেখলাম বেশ সুন্দর সুন্দর শীতের জিনিসগুলো এসে গেছে। আর আরও একটা কথা যেটা বলতে চাইবো, এত রিজনেবল প্রাইসে জিনিসগুলো। তো শ্রেয়সীর সামনে বার্থডে গেছে, তো শ্রেয়সীর জন্য ওই ব্ল্যাক সোয়েটারটা নিলাম, আর তার সাথে সাথে মিষ্টির জন্য শীতের শপিং করলাম। আর এত কিছু শপিং করতে দেখে মিষ্টি তো বেজায় খুশি, ট্রলি নিয়ে একবার এদিক একবার সেদিক এই করে যাচ্ছে। তো বিশাল মেগা মার্টে শুধু জামা কাপড়ই নয়, কিন্তু এখানকার যে সমস্ত গ্রসারি আইটেম থেকে শুরু করে ইউটেন্সিলস, এছাড়া ঘরের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো কিন্তু বেশ রিজনেবল। চলো ঘুরে ঘুরে দেখা যাক কী কী জিনিস রয়েছে এবং তার সাথে ছোটোখাটো কয়েকটা জিনিস নেওয়াই যাক। আর সব কিছু এত রিজনেবল প্রাইসে হাতের সামনে দেখে মনে হচ্ছে সবগুলোই একটা দুটো করে নিয়ে নিই। যেরকম দেখো, এটার দাম মাত্র মনে হয় নাইনটি নাইন কি সিক্সটি নাইন এরকমই রয়েছে। আমি এই ট্রেটা নিয়েছি ডাবল নাইনে। সাধারণত এত ভালো কোয়ালিটির ট্রে আমি পাই না কোথাও, পেয়ে আমি নিয়ে নিলাম। আর তার সাথে সাথে কয়েকটা গ্রসারি শপিংও করে নিলাম।
চলো।
শাড়িটা কি সুন্দর।
বিল হয়েছিল টু থাউজেন্ড এইট্টি নাইন, মানে টু থাউজেন্ড, আমি বাড়িতে আসার পরে হাজব্যান্ড আমি দুজনেই আলোচনা করছি যে টু থাউজেন্ড এইট্টি নাইনে, মানে ধরে নাও ওই একুশশো টাকায় এত কিছু শপিং সত্যিই ভাবা যায় না। তো দেখতেই পাচ্ছ একটা ট্রে নিয়েছি, তার সাথে মিষ্টির এই জ্যাকেটটা ভীষণ সুন্দর, হাত কাটাই জ্যাকেট। এই যে সেটটা, এটার জাস্ট দাম নিয়েছে ওয়ান ফোর নাইন, ভাবা যায়। কোয়ালিটি কিন্তু যে খারাপ, দামটা রিজনেবল বলে সেটা একদমই নয়। কালারটা বেশ ভালো লেগেছিলো। এটার দাম নিয়েছে প্রবাবলি ওয়ান ডাবল নাইন। এটা একটাই সেট রয়েছে আর কি, জাস্ট আপার পার্টটা। কালারটা আমার বেশ সুন্দর লেগেছিলো এবং তার সাথে সাথে কোয়ালিটিটাও খুব ভালো। বেশ খুব শীতে না পরা গেলেও হালকা শীতে কিন্তু পরা যাবে ভালোই। এছাড়া ওখানের যেই ফুল ট্রাউজারগুলো বাচ্চাদের জন্য খুব ভালো এবং খুব সফট, কাপড়গুলো খুব সফট। আমি মেনলি গিয়েছিলাম এই ধরনের সেট টাইপের জামাগুলো নেব বলে, যেগুলো প্যান্ট আর মানে ওপরের পার্টটা একসাথে থাকবে, তাতে কি হয় খুব সুবিধা হয় পরাতে। আর মিষ্টিকে বাড়িতেও এগুলো পরাতে লাগে, কারণ ম্যাডাম তো সারাক্ষণ মেঝেতে গড়াগড়ি খায়। সকাল থেকে সন্ধ্যা অবধি মেঝেটাই ওর একমাত্র বাসস্থান, ওখানেই ও থাকে, ওখানেই খায়, ওখানেই পারলে ঘুমায়, এরকম একটা ব্যাপার। তো সেই জন্য আমি চাই যে সবসময় ফুল স্লিভ পরাতে, বিশেষ করে ঠান্ডায়, আর টাইলস প্রচণ্ড ঠান্ডা হয়ে যায়। আচ্ছা, এই রুমালগুলো দেখো কি সফট, মিষ্টির জন্য নিয়েছি খাবার পরে মুখ মোছানোর জন্য। জাস্ট দাম নিয়েছে ফিফটি নাইন, ভাবা যায় এই তিনটে রুমাল একসাথে ফিফটি নাইন। তো যাই হোক, প্রত্যেকটা জিনিসই কিন্তু খুব ভালো। এটা মম নিয়েছে। এছাড়া আরও অনেক কিছু কেনাকাটা করেছি, যেরকম বললাম ব্ল্যাক কালারের একটা সোয়েটার নিয়েছিলাম, তাছাড়া আরও ছোটোখাটো গ্রসারি আইটেম, এই সমস্ত জিনিসপত্র।
বাবলি, আমার মিষ্টি মায়ের বার্থডে বছরে কবার হয়? চার চার থেকে পাঁচবার তো হবেই, যখন ওর ইচ্ছা হবে।
যখন ইচ্ছা তখন।
বাবা কেক আনবে, হ্যাপি টু you হবে। কার হ্যাপি টু you হবে? মিসের হ্যাপি টু you খাবে তো তোমার মিসকে? হয়েছে,
এবার কাটবে?
আসবে না?
না, কাটো।
Happy to you মিষ্টি।
Happy to you.
এই যাবে না, ভালো করে কাটো বাবা।
কাটো কাটো, পুরো বসিয়ে দাও, ছুরি বসিয়ে দাও, পুরো বসাও।
এসো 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 এসো। এই তো। ও তুমি খাও, তুমি খাও, তুমি খাও। হুম, ও কেকটাকে ঘাটবে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যদি হাত দিয়ে ঘাটতে দেওয়া হয় তাহলে তো আরো ভালো।
এই পড়ে গেল, যা
মাম্মা এদিকে আমি আছি, আমাকে একটু দে।
দাও মাকে একটু দাও।
সরাও ফোন। Thank you.
সরাও ফোন, সরাও ফোন না মা।
ভিডিওটা দেখতে দেখতে যারা একদম শেষ অবধি চলে এলেন, ভিডিওটা হয়তো তাদের একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। আর আপনার করা একটা লাইক আমাকে নেক্সট ভিডিও বানাতে অনেক অনেক বেশি মোটিভেট করবে। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ফিরবো নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।